নমস্কাৰ বন্ধু বান্ধৱীসকল এটি নতুন আন আন এটি নতুন ভিডিঅ'লৈ আপোনালোকক স্বাগতম জনাইছোঁ আৰু আজি মই লৈ আহিছোঁ দুৰ্গা পূজাৰ বিষয়ক কিছু প্ৰশ্ন একদম সহজ সহজ প্ৰশ্ন আশা কৰা আপোনালোক সকলোৱে উত্তৰ দিবলৈ সক্ষম হ'ব এই প্ৰশ্নকেইটা কৰাৰ আগতে আপোনালোকলৈ অনুৰোধ যিসকলে নতুনকৈ মোৰ চেনেললৈ আহিছে তেখেতসকলে যাতে মোৰ চেনেলটি ছাবস্ক্ৰাইব কৰি দিয়ে এতিয়া আহিছোঁ প্ৰশ্ন শিতানলৈ আৰু কেইদিনমান পিছতে আমার দুর্গা পূজা আহি আছে সকল সমিতি দুর্গা পূজাক ব্যস্ত হয়ে আছে আর এইখিতে আপনাদের মাজলে মানে কেটামান সহজ সহজ প্রশ্ন লোক প্রথম প্রশ্ন দুর্গা পূজা কোন তিথিত পালন করা হয় দ্বিতীয় প্রশ্ন দুর্গা পূজা বছর কেবার পালন করা হয় আর সেই দুইটা সেই দুর্গা পূজাক আমি কি অন্য কি নামে জানো তৃতীয়তে দুর্গা দেবীর অন্য অন্য যিকোনো এটি নাম আপনাদের কমেন্ট বক্সত লাগে আশা করো প্রশ্ন কেটি আপনাদের সুন্দরভাবে উত্তর দিব গতিকে আপনাদের কমেন্ট বক্সত সুন্দরভাবে উত্তরকিটা দিয়ে যাব আশা রাখি আজির ভিডিওতে ইমানতে সামরিছো ধন্যবাদ